সকালেই কিন্তু বিজেপির মহাপরিচালককে আদেশ দেওয়া হয়েছে যে ইন্টারনাল ডিউটি বন্ধ করে তুমি বর্ডারে তোমার টু মুক্ত ভূমি ব্যাস করো আহত ভাইদের পিছনে আমাদের যত টাকা ব্যয় করতে হয় সরকারের পোশাকার থেকে ওই পরিমাণ টাকাই ব্যয় করা হবে একবার একটা ওনার মেসেন বলতেছিল বলতেছিল স্যার এই ট্রিটমেন্টের জন্য আঠারো লক্ষ টাকা লাগবে আমি বললাম কেন আঠারো কেন আঠারো কোটি টাকা হলো তার উন্নত চিকিৎসা আমাদের হবে এটা আমাদের নৈতিক দায়িত্ব আর একটা জানেন বিডিবি এবং বিএসএফ বড় ধরনের একটা ডিফারেন্স আছে ডিউরিং ওয়ার এই বিজিবি কিন্তু সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করবে কিন্তু বিএসএফ এর ক্ষেত্রে কিন্তু এটা যদি আমরা না করতে পারি তবে কিন্তু আমরা মানুষের কাছে মুখ দেখাতে পারবো না যারা ফার্স্ট কোয়ার্টার অফ লাইফে আছে তাদের উদ্যোক্তা সবচেয়ে বেশি থাকতে হবে আমরা যারা ফোর্থ কোয়ার্টার অফ লাইফ আমরা তার যতটা দিয়ে যেতে পারি ওটি আমরা চেষ্টা করব। ইন্টারনালে শান্তি রক্ষা নয় তাদের কাজ হলো বর্ডারে এখন যে আমাদের একটা ছোটোখাটো একটা উত্তেজনার বিরাজ করছে তা প্রতিহত করা এই জন্য ভারতভাই প্রশার উত্তরে আমি বলছি আজকে সকালে কিন্তু বিজিপির মহাপরিচালককে আদেশ দেওয়া হয়েছে যে ইন্টার্নাল ডিউটি বন্ধ করে তুমি বর্ডারে তোমার মুক্ত বিজিপি এবং বিএসএফ একটা কিন্তু বড়ো ধরনের একটা ডিফারেন্স আছে ডিউরিং ওয়ার এই বিজিবি কিন্তু সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করবে কিন্তু বিএসএফের ক্ষেত্রে কিন্তু এটা আমাদের যে আমি লাস্ট যে অপারেশনাল অর্ডার যেটা আমি অফ দ্য মেম্বার ওইখানে কিন্তু স্পষ্ট লেখা আছে বিজেপি একটা ডিভিশন প্লাস এলাকা তারা প্রোটেক্ট করবে আর আপনারা সবাই জানেন বিজেপি কিন্তু প্রথম সারির যোদ্ধা যারা যুদ্ধযুদ্ধ করতে করতে আগাবে আবার যুদ্ধ যুদ্ধ করতে স্ট্র্যাটেজিক্যালি ডিফেন্স দেবে তারা কিন্তু পিছু হবে না বি যে চারটা ব্যাটালিয়ান আছে যে শুধু ঢাকার জন্য এখন কয়টা আমি জানি না এই চারটা ব্যাটালিয়ানের কাজ হল ডেউলি হওয়া ঢাকাকে প্রোটেক্ট করা কিন্তু আমাদের যে সৈনিক সংখ্যা এখন অবশ্য ডিভিশন অনেক বেড়েছে পুরা বর্ডারে কিন্তু এটা প্রায় লেগে যায় মাজারভাই আবার বলছেন যে অনেক সময় অনেকেই এই বিজেপির বাদের সেনাবাহিনীর বাদে নিয়ে অনেক অনেকে কথা বলেন তো মাঝারভাই আমার মনে হয় এই জিনিসটা সবাই সামনে আনবেন যে বিজিবি এবং সেনাবাহিনী বাঁধেদের আরও যেহেতু বাঁধের কিন্তু একটা বড় শক্তি এই বাঁধের তারা কিন্তু সামনে আগানো যায় না তা আমি অপ্রসাঙ্গিকতা হয়তো কিছু কথা বলে ফেললাম যেহেতু মাথার ভাই উঠেছিল তা আপনারা সবাই ভালো থাকেন এই দোয়া করি এই আমাদের আহত ভাইদের পিছনে আমাদের যত টাকা ব্যয় করতে হয় সরকারের পোশাকার থেকে ওই পরিমাণ টাকায় ব্যয় করা হবে তাদের চিকিৎসা কোনো ধরনের প্রস্তুত করা হবে না আমি ওই একবার একটা অন্য বলতেছিল স্যার এই ট্রিটমেন্টের জন্য আঠারো লক্ষ টাকা লাগবে আমি বললাম না আঠারো কণ কেন আঠারো কোটি টাকা হলেও তার উন্নত চিকিৎসা আমাদের দিতে হবে এটা আমাদের নৈতিক দায়িত্ব এটা যদি আমরা না করতে পারি তবে কিন্তু আমরা মানুষের কাছে মুখ দেখাতে পারবো না আমার সহকর্মী ফরিদাপা বলছেন তো এটা কিন্তু আমাদের এই শখ আমাকে কিন্তু পিছপা হলে চলবে না আমাদের কিন্তু আগাতে হবে এবং এই ভাইদের নিয়ে কিন্তু আগাতে হবে এই এই যে যেখানে বসে আছে এদের নিয়ে কিন্তু আগাতে হবে দেশ কিন্তু এদের নিয়েই বস্ত হবে আমাদের যারা উপদেষ্টা আছে খুবই হয়তো আমরা কিন্তু ওই আপনারা জানেন গানের ভিতরে লেখা থাকে ফার্স্ট কোয়ার্টার অফ লাইফ সেকেন্ড কোয়ার্টার অফ লাইফ থার্ড কোয়ার্টার অফ লাইফ ফোর্থ কোয়ার্টার অফ লাইফ তা আমরা কিন্তু এই উপদেষ্টার ভিতরে ম্যাক্সিমামে আমরা ফোর্থ কোয়ার্টার লাইফ আর কিছু কিছু আছে যারা ফার্স্ট কোয়ার্টার অফ লাইফ যারা ফার্স্ট কোয়ার্টার অফ লাইফে আছে তাদের উদ্যোক্তা সবচেয়ে বেশি থাকতে হবে আমরা যারা ফোর্ড কোয়ার্টার অফ লাইফ আমরা তার যতটা দিয়ে যেতে পারি ওটি আমরা চেষ্টা করব পাঁচই আগস্ট সচেতনতা বিজয় অর্জনের পর থেকে বিজয়কে সুসংহত করতে বিজেপি সীমান্তে জোরদার ভূমিকা পালন করে যাচ্ছে তৎকালীন সরকারের প্রায় অর্ধশত বিতর্কিত ব্যক্তিদের সীমান্ত অতিক্রমের চেষ্টাকালে আটক করে আইনের হাতে সোপট করেছে বিজেপি নূতন প্রেক্ষাপটে বিজেপি দেশের সীমান্ত সুরক্ষা জোরদার ভূমিকা পালন করে যাচ্ছে গত তিন মাসে উল্লেখযোগ্য সংখ্যক চোরা কারবার আটক ও বিপুল পরিমাণ ভারতীয় চোরাচালানি মালামালে জব্দ করতে সক্ষম হয়েছে আমি বিজেপিকে দেশের সীমান্ত সুরক্ষায় অতন্ত্র প্রহরের পাশাপাশি নূতন বাংলাদেশ বিনির্মাণে সমানভাবে ভূমিকা রাখার জন্য আহ্বান জানাচ্ছি